নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সবাইকে দেখাবো একটা মাটির থালার ওপর একটা সুন্দর খুব সহজ একটা কলকা ডিজাইন বা আলপনা ডিজাইন যাই বলতে পারেন ওইটাই। একটা মাটির থালাকে হাতের কারুকার্য বা নকশার মাধ্যমে কতটা সুন্দর করে তোলা যেতে পারে সেটাই হচ্ছে আজকের এই ভিডিওতে। আমি প্রথমেই মাটির থালাটাকে আমার পছন্দ মতো কালার দিয়ে নিয়েছি। বাইরেটা আমি ডিপ রেড এবং মাঝখানটা অরেঞ্জ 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 শ্যাডো দিয়ে করেছি। যার যেরকম কালার পছন্দ, সেই যে যেরকম কালারের ওপর ডিজাইন করতে চায় সে সেই কালারের ওপরই করতে পারে। তারপর মাঝখানে আমি আগে পেন্সিল দিয়ে ড্র করে নিয়েছি, তারপরে আমি কালার দিয়েছি যাতে ছবিটা আরও সুন্দরভাবে হয়ে আসে। তাই প্রথমে একটা বড় আলপনার টাইপ রেখেছি এবং তার চারদিকে হালকা কলকা ডিজাইন করেছি। যদি এই সিম্পল ডিজাইনটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন যাতে এরপরে আমার আসা নতুন ভিডিওগুলো আপনাদের কাছে আগে পৌঁছায়। আর অবশ্যই জানাতে ভুলবেন না যে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। অবশ্যই আমি আরও চেষ্টা করব আরও নতুন নতুন ডিজাইন দেওয়ার বা আরও নতুনভাবে কী করে আরও ওটাকে ক্রিয়েটিভিটি দিয়ে আরও কত সুন্দর করে তোলা যেতে পারে, অবশ্যই আমি চেষ্টা করব। এবং নতুন ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলে আপনাদেরকে থাকতে হবে।